নানারে একইভাবে সাজাই দিছি, ভুলে গেছো কি বন্ধু? আমার নানিরে একইভাবে সাজাই দিছি, ভুলে গেছো কি বন্ধু? আমার বাবাকে সাজাই দিছি, ভুলে গেছো কি বন্ধু? ও বন্ধু, বলো আর যা বলো, তোমার বাবার বিদায়ের আনুষ্ঠানিকতা যে এইরকম ছিল, তোমার আনুষ্ঠানিকতাও সেই রকমই হবে। কথা বলেন ঠিক কিনা? রহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ গাফুর রহিম, আল্লাহ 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 রে সামিউন বাসির নাম তোমার আল্লাহ, আল্লাহ গো। আরে কবরের আযাব যদি মানুষ দেখি তখন আল্লাহ কবরের আযাব যদি মানুষ দেখি তো গরমা রিজা রিয়ার পাগল কন্যা কন্যা এই গরমা রিয়ার পাগল হইত। আব্বা আম্মা, এই তোমার দিলে কন্যা আল্লাহ, আব্বা আম্মা দারো শুনছে মাবুদ কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে, মাফ করে দাও দয়াল মেরে খাতির। আমার যুবক ভাইরা গো, ও গোপীনাথপুরের বাবারা, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে, এই দুনিয়া কেউ থাকবে না, এমন একটা করে চলে যেতে হবে। জবানটা খুলে কোন সেই ঘরের নাম কি? এই কবর এমপি মন্ত্রী ওসি ডিসি কেউ কবরে গেলে পার পাবে না। আমার নবী আপনার নবী বলে আমি দেখছি, জীবন থাকতে অনেক আযাব দেখছি, কষ্ট দেখছি, মরণের পরও আমি কষ্ট দেখছি, হাসরের ময়দানে আমি কষ্ট দেখব। আমি নবী দেখেছি সবচাইতে কঠিন কষ্ট হলো কবরের মাটি যখন তোমার চাপা মারব। নবীরে ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ার নবীজি, এই কবরের মধ্যে মাটি চাপা দিব কাদেরকে? আমার নবী বলে, যারা স্বইচ্ছায় নামাজটা তরক কইরা ফেলাইছে, যারা খামখেয়ালি কইরা নামাজ ছাইরা দিয়েছে, দুই দুই পাশের মাটি এমন ভাবে চাপা মারবো, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। এই জন্য সাহাবায়ে কেরাম সব জায়গায় গেলে আনন্দ আনন্দ ভাব থাকতো, কিন্তু কবরস্থানে গেলে রে বাবা, এই সাহাবীরা চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতো। এ সাহাবীরা, কেঁদো কেঁদো, আরে তোমরা তো সাহাবী, জান্নাতের দিকে ওয়ালা, তোমরা কেন কবর কাছে যায়া চোখের পানি ফালায়া কান্দো? সাহাবীরা কয়, ও নবীর সাহাবী, আমরা কান্দি কেন জানো নি? আল্লাহর হাবিব বলেছেন, আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। কবর কাহার জন্য? জান্নাতের বাগান। আবার কাহার জন্য? জাহান্নামের গর্ত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যদি জাহান্নামের গর্তের বাইরে হইয়া যাই, এই দুনিয়ার মানুষ সব টাকার ভাগ নিবে, দুনিয়ার মানুষ পয়সার ভাগ নিবে, দুনিয়ার মানুষ জমিনের ভাগ নেওয়ার জন্য পাগল, কিন্তু দুনিয়ার মানুষ কবরের ভাগ নিবে না রে বাবা। এই মুহূর্তে আমার ভাই, আমার ভাই যদি জাহাঙ্গীর ভাই যদি মারা যায়, এই কবরের মধ্যে কোন অবস্থাতে কেউ কবর নিবে না। আমি যদি মারা যাই, কালকে থেকে আমার মোবাইলে ফোন দেওয়া বন্ধ হয়ে যাবে। আমি যদি মারা যাই, মেসেঞ্জারে চ্যাটিং করা বন্ধ হয়ে যাবে। কিন্তু আমার বাড়ি ঘরের মানুষ দুই তিন দিন কান্নাকাটির পর আমার আলমারি খুলবে, শোকেস খুলনা দেখবে কোন জায়গায় আমি ব্যাংকের চেকটা রাখছি, কোন জায়গায় আমি জায়গার দলিল করে রাখছি। বায়ে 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 পরিবারে পরিবারে আমার ব্যাংকের টাকার ভাগ নেওয়ার জন্য এত মানুষ, এত মানুষ গোপীনাথপুরের জমিনে, কিন্তু আমার কবরে একটা মানুষও যাবে না। কেন তাহেরী নবী নবী করে, কেন তাহেরী নবী নবী করে? আমার নবী কাহারো ধন সম্পত্তির দিকে তাকায় না, আমার নবী কাহারো রূপের দিকে তাকায় না, আমার নবী কাহারো বংশের দিকে তাকায় না। আমার নবীকে উম্মত, তোর জীবনের চাইতে আমি নবীর শুধু ভালোবাসাটার ওয়াদা কর। যেই কবরে মা যাবে না, যেই কবরে বোন যাবে না, এই শীতের মধ্যে কতজনের বাবা এতিম হয়ে শুয়ে রইছে। এই তো এই শীতের ভিতরে কত মানুষ হাড্ডিগুলো বিছায়া বিছায়া পড়ে আছে। আজকে ফেসবুকের পাতায় দেখছি একটা কবর তদন্তের জন্য করা হলো। আমি দেখলাম লাশটা তোলার পর কাপড়ের ভিতরে শুধু হাড্ডি, কয়েকটা হাড্ডি পড়ে আছে, আর মাথার খুলটা পড়ে আছে, চোখগুলা গলে গেছে, এই চাপার গোস্তগুলা উঠে গেছে, জিহ্বাগুলা হারিয়ে গেছে।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, কন্যা কন্যা সাজিয়ে গুজিয়ে এ সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড় এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাফন আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে। ছেলেরা বলো না, সাজিয়ে গুজিয়ে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শুয়ায়া মশারি তোলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তোলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে। দাদারা এমনি সাজাই দিছি, বইলা গেছে কি বন্ধু? নানারা একইভাবে সাজাই দিছি, ভুলে গেছো কি বন্ধু? আমার নানিরা একইভাবে সাজাই দিছি, ভুলে গেছো কি বন্ধু? আমার বাবাকে সাজাই দিছি, ভুলে গেছো কি বন্ধু? ও বন্ধু, বলো আর যা বলো, তোমার বাবার বিদায়ের আনুষ্ঠানিকতা যেই রকম ছিল, তোমার আনুষ্ঠানিকতাও সেই রকমই হবে। কথা বলেন ঠিক কিনা? মানুষ তো ঝাঁকে ঝাঁকে তোমার দেখতে আসবে, এই জন্য এই দুনিয়া।